নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় কত আমি আজি ধুলি তলে এ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ র ক্ষমা করো আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার তখন কঠিন ঘাতে এলো শ্রো আঁখি পাতে অধমের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানি কেহ আজিকার প্রীতিসুখ রবে কি না রবে আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিভে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় কেহ আজ এসো নববর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বন্ধু হ শত্রু হ যেখানে যে কেহ ক্ষমা করো আজিকার মতো পুরাতন বর্ষের সাথে পুরাতন অপরাধ যত